নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. এই গরমে মাত্র এক চামচ তেল এবং সবজি দিয়ে একটি টিফিনের রেসিপি শেয়ার করতে চলেছি, যেটি খেলে মন ভরবে এবং পেটও ভরবে এবং স্বাস্থ্যকর একটি রেসিপি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ চাল। এই চালটা আমি আগের দিন রাত থেকে জলে ভিজিয়ে রাখছি। পরের দিন সকালে আমি চালটাকে পেস্ট করে নিয়েছি। আর এই রান্নার জন্য আমার যে উপকরণগুলো লাগছে সেগুলো হলো ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, গাজর কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আমার আজকের রেসিপি স্বাস্থ্যকর উত্তাপাম রেসিপি। এই সব কিছুকে আমি চালের ব্যাটারের মধ্যে একে একে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, এরপরে দিচ্ছি ধনেপাতা কুচি, এইবারে দিয়ে দিলাম গাজর আর পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটা ভালো করে মেখে নিচ্ছি। এই ফেটানোটা একটু সময় ধরে করতে হয়। ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকম হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো টক দই। আর পরিমাণ মতো লবণ এবং এক চিমটে খাবার সোডা দিয়ে আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে এই ব্যাটারটা। এবার উনানে একটা ফ্রাইং প্যান বসিয়েছি। এই প্যানের মধ্যে প্রথমে আমি জল ছিটিয়ে দেখে নিচ্ছি প্যানটা গরম হয়েছে কিনা। গরম হয়ে গেছে। এবার আমি প্যানটা মুছে নিচ্ছি। এবার এতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এর মধ্যে ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
এক পাশটা আমার হয়ে গেছে, এবার উল্টে অপর পাশটাকেও আমি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। এইবার আর তেল দেব না। এবার চাটুর মধ্যে একটু জল ছিটিয়ে দিচ্ছি। এবার জলটা মুছে নেব। জলটা মুছে নিয়েছি। এইবারে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। এটাতেও আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর ব্যাটারটা দিয়ে দিলাম। এবার একটা রুটি শেপ দিয়ে দিচ্ছি। এইবার এটা এক পাশটা প্রায় হয়ে গেছে। এই সময় আমি ওপরটায় আরেকটু তেল ব্রাশ করে দিচ্ছি, এর ফলে এটা মুচমুচে খেতে হবে। এবার উল্টে দিলাম।
শক্ত।
সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব ব্যাটারটাই এই উত্তাপাম তৈরি করে নিচ্ছি। এই রান্নাটা চটজলদি হয়েও যায়, পেটও ভরে থাকে এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো। এই পদটি বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারেন। এই ওপর থেকে অল্প একটু তেল ব্রাশ করে নিলে এটা খুব মুচমুচে খেতে হয়। উল্টে দিলাম, ওপর পাশটাও এরকম লাল করে ভেজে নেব। তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি টমেটো সসের সাথে পরিবেশন করব। এই টিফিনটা দেখতে এতটাই ভালো হয় যে বাচ্চারাও সহজেই এটা খেতে চাইবে। আমার আজকের এই টিফিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।